এক লাখ ষাট চারটা গরু
চারটা বকনা বাচ্চা মাত্র এক লাখ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা, এক ডেলিভারি চার্জ সহ
আর তার বাসা মতো পৌঁছা দেবেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা চারটা বাচ্চা দিবেন তো না?
মাত্র চারটা বাচ্চা। না একশো বার ভিডিও কল দিবি সাথে সাথে, না দিলে মানে ডাইরেক্ট ভিডিও কল দিবি।
সরাসরি ভিডিও আপনি খামার এসে দেখে নেবে।
হ্যাঁ, খামার আসলে আরো ভালো, তবে বেচা গেলে আসে তো লাভ নাই।
জি জি,
প্রোগ্রাম পাওয়ার সাথে সাথে ভিডিও কল দিবি, হ্যাঁ দেখে নিবি যে আমি দিব কি না দিব সেটি যাচাই করবি।
দিয়ে দেখে নেবে। আপনি ঠিকানা বলে দিন।
ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
গরু সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখায় আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে দেখতে পাচ্ছি এক নাম্বার সিরিয়ালে, এটা মূলত কি আছে গরু?
এটা হচ্ছে গা গির গরু, বকনা,
গিরের বকনা, মাথা তো পুরাটাই উল্টানো,
পোড়া উল্টানো, কান কে লাভই কি মানে পোড়া উল্টানো মানে একবার পোড়ারই।
মানে পুরো জাতের এক পিস গরু।
হ্যাঁ, ব্যান্ডেজ গরু।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখা যায় আমরা। আজকে জাত মান দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার এক, পাঁচটা প্যাকেজ নিলে কেমন দাম বল?
হ্যাঁ চারটা চারটা মাত্র এক লাখ ষাট, ভাড়া সহ, ডেলিভারি চার্জ সহ।
চারটা, চারটা প্যাকেজ নিলে এক লাখ ষাট হাজার টাকা, ডেলিভারি চার্জ সহ। এই যে দুই দুই নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটাও গিরের বকনা।
এটা গিরের গরু। হ্যাঁ, এটা বয়স সাড়ে চার মাস আনুমানিক, কিনা জিনিস তো সাড়ে চার মাস।
এটার বয়স কেমন আছে? একবার তো বলা সম্ভব না,
না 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 না, আমি ব্যবসা করি খাই, কিনা জিনিস, সব কিনা জিনিস।
আনুমানিক বলা।
হ্যাঁ,
এটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার।
দুই নাম্বার।
মাশাআল্লাহ, জাত মান দর্শক দেখে নেবে, দামের সাথে মিলাই নেবে এক কথায়।
হ্যাঁ দেখলি, হ্যাঁ দামের সাথে এরম সস্তা করো আশা করি সহজে মিলাতে পারবে না।
তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা গলা ঝুলটা আমি ধরে দেখা যায়, ধরে দেখা দিয়ে
আমরা তো ব্যবসা করি হাটে হাট, মানে আরে ঝোল কি মানে রাতে সে যাক পায় সে রাতে মানে দড়ি আছে তো, এরা দিলে তার ঘুরে ধরে রাখতে পারবো বলে।
আসলে অনেক শক্তি এগুলো গায়ে।
ঠিক আছে, মাজাটা কি
আপনার কোনো গরু যদি ন্যাংরা কানা খোড়া অসুস্থ থাকে গরু ফেরত।
গাড়ির থেকে ডাক্তার দিয়ে দেখা গরু না হবে।
একটা আপনি গরু নিয়ে যাবেন ডাক্তার লাগে, যদি ন্যাংরা খোড়া তাহলে নেওয়া লাগবে না,
হ্যাঁ, না লিয়া লাগবে না, ডাক্তার ফি সহ আমি দেবো।
ডাক্তার চারশো আপনি দিবেন।
হ্যাঁ আমি দেবো, যদি খুদ থাকে, দোষ থাকে, দোষ না থাকলে তার আমি দেবো না।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা। মাশাআল্লাহ, মাথা দেখতে অনেক সুন্দর একটি গরু।
মানে কি জিনিস।
এটা হচ্ছে তিন নাম্বারটা।
তিন নাম্বারটা,
চার নাম্বার একটু দেখা, এটা হচ্ছে আমাদের চার নাম্বারটা দেখা। চার নাম্বার দেখতে পাচ্ছি বড় সাইজের।
হ্যাঁ বড় সাইজ, একটু বড় সাইজ।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স ছয় মাস হতে পারে, কিছু কম আছে হয়তো।
ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে স্ট্যান্ডার্ড, পরে সুস্থ কাক কয়।
পরিপূর্ণ সুস্থ হল আছে তো? দর্শক জাত মান করে বিয়ে পেছনে নেবে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুস্থ সবল একটি গরু, যে কোনো দর্শক নেবেন। চারটা গরু এক লাখ ষাট,
এক লাখ ষাট ভাড়া সহ, ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চারশো, তার বাসা মতো পোষানো দিয়ে
হ্যাঁ প্রধানে মানে বাইক পর্যন্ত প্রধানে যত খরচ লাগে।
শুধুমাত্র বুকিং করে বাই পৌঁছায় দেবেন এক লাখ ষাট।
হ্যাঁ ভিডিও কল দিবি, কম করবে, দেখবি যে আছে কিনা। মানুষের মেলা মাস মেলা ভাই কমে লাগে, সত্যি নাকি সত্যি না, ডাইরেক্ট ভিডিও কল দিবি।
আছে নাকি দেখবে।
হ্যাঁ, যেহেতু একটু গরুর দাম কম, আমি কম পাচ্ছি, বেশি দাম দিয়ে রাখি লাভটা কি, এগুলো বেশি দিয়ে আবার কিনবো, আবার বেচবো, তাদের দর্শকও কম দামে পাইলে আমারও ব্যবসা চলবে।
জি, এ চারটা গরু প্যাকেজ মাত্র এক লাখ কত বললেন?
মাত্র এক লাখ ষাট ভাড়া সহ।
ডেলিভারি চারশো, ডেলিভারি চারশো, এক লাখ ষাট হাজার চারটা বাচ্চা।
হ্যাঁ, চারটা বাচ্চা, না দর দামের সুযোগ নাই।
এখানে তো কোনো দরদামের সুযোগ রাখেন নাই, তবে সীমিত সম্মান তো করতে পারবেন।
মানে হ্যাঁ, এখন একটা ভাই কথা বলে তো কথা রাখা লাগবে, ঠিক আছে।
জি, একটু কথা বলার জায়গা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প সীমিত কথা, বেশি চারটা বাচ্চা।
এক লাখ ষাট হাজার চারটা বাচ্চা। আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেয়ারি ফার্ম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ চিনে, আমি ছোট গরু হিসাবে ছোট গরুর জন্য মেলা ভাই চিনে।
মানে অনলাইনে মোটামুটি আপনাকে সবাই চেনে। জি স্ক্রিনে
যেহেতু সকলের সময় তো একলা অল্প টাকার বেতনে চাকরি করে, এই চারটা বাচ্চা লিলি বাইক দিলি মা বোনেরা লালন পালন করে, সে প্রবাসে আছে, কিংবা বর্গা দিলে এরকম মেলা ভাই লাই।
একটা ছাগলের থেকেও কম দামে আজকে করতেছেন,
ছাগলে তো কমে যাবে, আর ভাড়া সহ তো টেনশন নাই, ভাড়া মিটিং লাগবিলে।
কারণ আপনার ছাগলের একটা মাঝে মাঝে ছাগল দেখেছে একটা ছাগল ষোলো লাখ টাকা বাঁচা হয়, সেক্ষেত্রে আপনার ষোলো টাকা।
হ্যাঁ ভাড়া হয়তো ভালো ছাগল এখনো তো একটা ব্র্যান্ডের ছাগলের বাচ্চা বিশ পঁচিশ হাজার টাকা দাম।
জি জি
তা আমি গরুর বাচ্চা দিচ্ছি জাত উন্নয়ন করার জন্য, যে কোনো ভাই বর্গা দিয়ে তুলেও এর খাদ্যখানা কম লাগে। ছোট বাচ্চা যখন দিন বড় হয় সেখন খাদ্যখানা বাড়বে।
দামটা বলে দিন দর্শক, একবার দামটা বলেন।
মাত্র চারটা বাচ্চা এক লাখ ষাট, ভাড়া সহ ডেলিভারি চার্জ সহ।
চারটা বাচ্চা এক লাখ ষাট, ডেলিভারি চারশো। স্ক্রিনে আপনার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ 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 ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দর্শক ভাই ভিডিও কল দিয়ে দেখে কিনতে পারবে।